আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা শিখতে পারেন কিভাবে Termux ইউজ করে আনলিমিটেড ফেসবুকের ওল্ড অ্যাকাউন্টগুলো পাওয়া যায়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, কারণ আমি নিয়মিত আমার ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে থাকি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার Termux অ্যাপে চলে আসবেন। এরপর আমি আপনাকে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক, এই কমান্ডগুলো দিয়ে দেব, এগুলো আপনি একটি একটি করে কপি করবেন, এখানে পেস্ট করে দেবেন, রান। প্রথম কমান্ডটি রান হয়ে গেছে। এবার দ্বিতীয় কমান্ডটি কপি করবেন, এখানে পেস্ট করে দেবেন, রান করে দেবেন। এবার তৃতীয় কমান্ডটি কপি করবেন, এখানে পেস্ট করে রান করে দেবেন। চতুর্থ কমান্ডটি রান হচ্ছে, দেখুন হয়ে গেছে। এবার পঞ্চম কমান্ডটি রান করাবেন। ষষ্ঠ কমান্ড, পরবর্তী কমান্ডটি কপি করে নেবেন, এখানে পেস্ট করে রান করে দেবেন। দেখুন হয়ে গেছে। এবার গিট ক্লোনটি কপি করতে হবে, রান করে দেবেন।
CD3X cloner, এটা কপি করে নিয়ে এখানে রান করে দেবেন। এটা সর্বশেষ কমান্ড, রান করে দেবেন। একটু ওয়েট করলে টুলটি চলে আসবে। দেখুন আপনাদের সামনে টুলটি চলে এসেছে। এখন টুল ইউজার নেম আসছে। টুল ইউজার নেম আপনারা দেবেন 3x cloner 1। এটা টুল পাসওয়ার্ড আসছে, এটা টুল পাসওয়ার্ড হচ্ছে নো বক্স, এটা দিয়ে দেবেন কপি করে। দেখুন হয়ে গেছে। আপনি যে দেশের ক্লোন করতে চান সে দেশ, এখানে বাংলাদেশ রয়েছে 1 নম্বরে, আমি বাংলাদেশটাই দিয়ে দিলাম। দেখুন আপনি কোন সিমের টা কপি ক্লোন করতে চান, এখানে অপশন আছে Robi code, Banglalink code, Airtel code. আমি গ্রামীণ ফোনেরটা দিলাম 017, এই কোডটা দিয়ে রান করে দেবেন। দেখুন ক্লোনিং শুরু হয়ে গেছে। কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, ক্লোনিং হতে একটু টাইম লাগে, 15 থেকে 30 মিনিট ওয়েট করতে হবে। যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই আমি একটু কেটে দিচ্ছি। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি আইডি ক্লোন করা হয়ে গেছে। এখানে দেখা পাশে লেখা আছে 7 ডেজ, তার মানে আপনি 7 দিন পর এই আইডিতে লগ ইন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি এরকম ভিডিও আরো চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।